হ্যাঁ, আমি চলে এসেছি আমার সেলুনে, শৈবাল সেলুন। এটা উত্তরায় 3 নম্বর সেক্টর, 7B road. আমি সবসময় এখানেই চুল কাটি, কিন্তু এবার একটু দেরি হয়ে গেছে, যার জন্য দেখেন আমার দাড়িগুলো সাদা হয়ে গেছে। তো আমার যে চুল কাটে তার সাথে আপনার পরিচয় করে দেবো, আপনাদেরকে দেখাবো আমি। তো এখন আমি সেলুনে ঢুকছি, কারণ আমাকে চুলটা কাটতে হবে। আমি সেলুনে ঢুকলাম। এই যে আপনারা দেখুন ফায়সাল এবং পুরো সেলুনটার চেহারা দেখুন। এই ফায়সালে কিন্তু আমার চুল কাটে।
হাই। দেখেন তো বস, ঠিক আছে কিনা, নাকি আরো?
না, ঠিকই তো আছে মনে হচ্ছে। তুমি তো সবসময় এইভাবেই কাটো আমার, সবাই পছন্দ করে।
হ্যাঁ, অবশ্যই।
ঠিক আছে না, সব মিলে ঠিকই আছে। পিছে ঠিক আছে, দেখো তো পিছে সব ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক আছে, এগুলো নতুন কেটে দিচ্ছি, হ্যাঁ একদম।
ওকে ওকে ওকে।
আপনি দেখেন এখন কেমন লাগবে।
তা ফায়সাল, একটা কথা বলো তো, সেটা হলো যে এই যে দাড়ি কালো সাদা কালো সাদা, এটা কি তোমার কাছে ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম সুন্দর লাগতেছে, বাট একটু কালার করতে হবে, সাইডে কালার করলে পরে এটা সাদা রাখলে ঠিক আছে।
দেখ, তোমার ভালো লাগছে তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এটা এটা ঠিক আছে।
তোমার ভালো লাগছে, ভালো, সব কিছু ওকে আর কি।
আর বাদ বাকি দর্শকরাই বলবে যে কেমন হয়েছে।
না, দর্শকরা তো অবশ্যই বলে, আমাকে অনেকে বলে কোথা থেকে চুল কাটেন, আমি বলে ফায়সালের কাছে কাটি।
হুম হুম, ইনশাল্লাহ।
তো যাই হোক, দর্শকরা পছন্দ করবে কিনা জানি না, দেখি দর্শক ভাইরা কি বলে।
হ্যাঁ জি অবশ্যই।
তো আমার কাজ তো কমপ্লিট, তুমি কমপ্লিট করে ফেলছো, আর তো কোনো কিছু নাই, তাই না?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো ঠিক আছে, তাহলে আমি একটু দর্শকের সাথে কথা বলবো।
অবশ্যই।
এই মুহূর্তে চশমাটা পরলাম, এই ক্যাপটা পরলাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এইবার দেখো প্রিয় ভাই বোন, আমার চুল সবসময় এই ফাইসাল কাটে এবং সবাই পছন্দ করে। অনেক সময় লাগে, ওই জন্য পুরোটা ভিডিও করলাম না, কারণ এগুলো প্রায় 1 ঘন্টার মতো ওর লাগে আর কি, স্পেশালভাবে কাটে। এখন সমস্যা হয়ে গেছে আমার এই যে দাড়িটা, যে স্টাইলটা সাদা কালো সাদা কালো সাদা বেশি, এটা কেমন লাগছে এটা আপনারাই বলবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমি এই স্টাইলটা রাখবো, আর নাহলে কিন্তু আমি কালো করে ফেলবো। আর আমি সবসময় এই সেলুনটা কিন্তু অনেক আহামারি কিছু বড় সেলুন না, ছোটোখাটো সেলুন, কিন্তু খুব ভালো। আর ফায়সাল আমার সবসময় চুল কাটে, খুব ভালোই কাটে আর কি, সবাই প্রশংসা করে। তো যাই হোক, আমি উঠবো এখন প্রিয় ভাই বোন, আর সবাই আপনারা ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, আমার জন্য একটু দোয়া করবেন। আর ভিডিওটা ভালো লাগলে আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি করে লাইক দিবেন, শেয়ার দিবেন এবং কমেন্টস করবেন।